তো হ্যালো দাদুরা, কি অবস্থা আপনাকে? তো ভালো আছেন সবাই। আজকে চলে আসছি আপনাদের সামনে নতুন একটা লাড়াছাড়া ভিডিও নিয়ে। তো চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে বাংলাদেশের একজন লিজেন্ড, যার ভিডিও আপনারা না দেখলেই নয়। তো চলুন আর দেরি না করে আমরা ওই ভিডিওটা দেখে আসি।
तुझको बनाकर जिंदगी।
তো দাদুরা কেমন লাগছে ভিডিওটা? মোটামুটি ভালো লাগছে না? সে দেখাইছে তার হাতে একটা এস টোয়েন্টি আলট্রা ফোন আছে স্যামসাং। যাই হোক, সে ওই ফোনটাই দেখাইছে, আপনারা অন্য কোনো দিকে লক্ষ্য করেন না। ঠিক আছে, ফোনটা দেখাইছেন, আমরা আগের ভিডিওতেও দেখছি, আবারও আপনি ফোন লইয়া ভিডিও করবেন, ঠিকই আছে, কিন্তু আপনার ফোনটা এরকম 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 করে লাড়ানোর কি দরকার আছে? তো এরকম লাড়াছাড়া আমরা দেখতে চাই না, শুধু ফোন দেখান, আমরাও সামনে এরকম একটা ফোন কিনবো, তো আমরা ফোন দেখি। এরকম এরকম লাড়ানোর তো কিছু নাই, তাই না?
हाय दिल है दीवाना एक नहीं माना।
তারও স্যামসাং এস টোয়েন্টি আলট্রা অনেক ভাল লাগে। যাই হোক, সে এখন এতক্ষণ একলা একলা ফোন দেখাইতে আসলে, এতক্ষণ এখন দুইজন আইছে, এখন টোটাল আমাদের দ্বারা চারটা ফোন হইছে। ও সরি, ভুল হইছে, একটা ফোন হইছে। তো একটা ফোন দিয়ে দুইজনে ভিডিও করছে, আমরা চারটা ফোন দেখতে পাইতেছি। যাই হোক, আমি কোনটার কথা বলছি আপনারা লিজেন্ড বুঝতে।
न जाने न जाने न जाने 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 हाय बैरी पी।
তো দাদুরা, আপনারা কি কিছু লক্ষ্য করছেন? আমি তার ফোন ছাড়াও তার এক এইখানে একটা টেটু আছে, ওই টেটুর নিচে আমি একটা কি জানি জামার ভিতরে দিয়া বাইরে হয়ে রইছে সুতার মতো, ওইটা কি আপনারা জানেন? তো ওইটা জানলে আপনারা অবশ্যই কমেন্ট করেন যে ওই সুতার মতো ওইটা কি বাইরে রইছে।
বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও।
ঠিক আছে, আপনি বলছেন হ্যাঁ শুনবে, কোনো ব্যাপার না, কিন্তু এমন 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 মোরানের কি আছে আর লড়ানেরও কি আছে, এইটাই বুঝলাম না। আপনি বলছেন সে শূন্য, তারে শূন্য যাইতে সে শূন্য যাইবে, তো এত মোড়ামুড়ির করার কিছু নাই। আপনি আস্তে আস্তেও কইতে পারতেন, মানে এত লাড়ালাড়ি না করলেও পারতেন।
क्या करूं मैं, मर जाऊं? मेरी कोई फीलिंग्स नहीं है। तुम
না না না, আপনার তো অনেক ফিলিংস আছে, আপনার ফিলিংস দেখলে তো বাংলাদেশি মানুষ সব হার্ট ফেল করবে। যাই হোক, আপনার যে ফিলিংসটা আছে ওই ফিলিংসটা আপনি একটু দেখান।
तुम्हारी चीख चीख, मेरी चीख। आ!
দেখছেন আপনারা হ্যার ফিলিংসটা, হ্যার ফিলিংসটা কেমন চিকা ছিল। যাই হোক, হ্যাডটা হ্যাডটাও একটা ফিলিংস, আর আগের যারটা দেয়ছে হ্যাডটাও একটা ফিলিংস, কিন্তু হ্যার ফিলিংসটা একটু বেশি জোসা ছিল। তো হ্যালো দাদারা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আশা করি দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, আর বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেব। ধন্যবাদ।
পোলা তো নয়, সে তো আগুনের গোলা রে। পোলা।